গরমের সাথে পাল্লা দিয়ে বাড়ছে রোগবালাই। রাজধানীর শিশু হাসপাতালে রোগী আসছে স্বাভাবিকের চেয়ে বেশি, যার অধিকাংশই নিউমোনিয়া ও ডায়রিয়া আক্রান্ত। একই চিত্র বড়দের হাসপাতালগুলোতেও, যেখানে জ্বর, টাইফয়েডের পাশাপাশি রয়েছে হিট স্ট্রোকে আক্রান্ত রোগী। এই অবস্থায় জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হবার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
সারা দেশে বইছে তীব্র তাপপ্রবাহ। প্রতিদিন তাপমাত্রার নতুন রেকর্ড হচ্ছে। সকাল থেকেই শিশু হাসপাতালে চিকিৎসা নিতে আসা শিশুর সংখ্যা ছিল চোখে পড়ার মতো। কেউ ডায়রিয়া, কেউ শ্বাসকষ্ট ও জ্বরসহ নানা উপসর্গ নিয়ে আসেন। এতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো।
জ্বর, ঠান্ডা, কাশ, সর্দি, জ্বর।
নিউমোনিয়ার কারণে লাঞ্চের দুই পাশে সমস্যা হয়েছে।
গরমের কারণে ঘামাচি উঠতেছে, বাচ্চা অনেক ঘামে যাচ্ছে আর কি।
ঠান্ডার ছুটে ঘের ঘের করতে আছে।
প্রচুর গরম পড়ছে তো এই গরমে ঠান্ডাটা লাগবে।
তিন দিন পেশাব পায়খানা করে নাই, পরে এখানে আসিয়া ডাক্তার দেখাইছি ইমার্জেন্সি, পরে ওনারা পাইপ দিয়ে পেশাব করাইছে।
রাত্রে ঘুমাইতে পারে না, এই ঘুমায় আবার লাভ দুটা ঘুমায়, মাথায় পানি ওইটা এটা সব।
চিকিৎসকরা বলছেন, গরমের মাঝে অনিরাপদ পানি ও খাবার গ্রহণের কারণে ছড়িয়ে পড়ছে ডায়রিয়া। প্রচণ্ড রোদ ও দমফাটা গরমে শিশুদের যত সম্ভব বাসায় রাখার চেষ্টা করতে হবে।
এই গরমে আমরা যেই রোগীগুলো পাচ্ছি সেটা হলো ঠান্ডা, কাশি, জ্বর। শিশু হাসপাতালে নিউমোনিয়ার চাপ খুব বেশি, তাকে প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে, ঘন ঘন গা মোছাই দিতে হবে, গোসল করাতে হবে এবং সাদা সুতি পাতলা কাপড় পরিধান করতে হবে এবং তীব্র গরমে যেন ঘরের বাইরে না যায় বাচ্চাগুলো, এবং ঘরের বাইরে যদি নিতান্ত যেতেই হয় পর্যাপ্ত পরিমাণে পানি যেন সাথে করে নিয়ে যায়।
শুধু শিশু নয়, গরমে কাবু বড়রাও, কিন্তু বেশি ঝুঁকিতে প্রবীণরা। টাইফয়েড, জ্বর ও হিট স্ট্রোক নিয়ে হাসপাতালে আসছেন তারা।
ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসছি, পরে একটু কম ছিল, তারপর এখন বাড়ে, খালি বাড়তে আছে।
জ্বর থেকে ওর মুখে ফাঙ্গাস, ভিতরে ঘা হয়ে গেছে, এখন কিছুই খেতে পারতেছে না।
ফুড পয়জন শুরু হয়েছে, পাতলা পায়খানা, এমন অবস্থা মানে দাঁড়ালেই মনে করেন অটো পানি পড়ে, এরকম অবস্থা।
বাচ্চা নিঃশ্বাস নিতে পারতেছিল না, পরে সেন্স ছিল প্রায় চার দিনের মতো, এখন আল্লাহর রহমতে সুস্থ আমার বাচ্চা।
বাড়তি রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে স্বাস্থ্যকর্মীরা।
গরমজনিত রোগের জন্য আমরা এখন আপাতত আগের যে পরিমাণ রোগী দেখতাম তার চেয়ে রোগী অনেক বৃদ্ধি পেয়েছে এবং গরমজনিত রোগ নিয়ে আমাদের অনেক অনেক রোগী আসছে।
রোগ থেকে বাঁচতে বাইরের খাবার থেকে বিরত থাকতে সকলের প্রতি পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
একজন বয়স্ক মানুষ, একজন শিশু পানির শূন্যতা ভোগা মানে সে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে ভোগে, সে অজ্ঞান হয়ে যেতে পারে, তারা নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হতে পারে। এবং বৃদ্ধ লোকদের ক্ষেত্রেও আমরা বলবো আপনারা আপনাদের ঘরের মধ্যে থাকুন, আপাতত ছায়াযুক্ত স্থানে থাকুন, পর্যাপ্ত পানি পান করুন, খাবার স্যালাইন খান। যদি কোনো শ্বাসকাশ বা ডায়রিয়ার সমস্যা হয় দ্রুত হসপিটালে যোগাযোগ করবেন।
খোলা স্থানে শরবত কিংবা পানীয় না কিনে ঘর থেকেই পানি নিয়ে বের হতে পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।